সুস্থ সমাজ গড়তে ক্রীড়া প্রশাসক বিশ্বরূপ দে'র মানবিক উদ্যোগ। তিনি ক্রিকেট কর্তা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনেরও গুরুত্বপূর্ণ দায়িত্বে। বিশ্বরূপ দে'র পাশাপাশি আরও একটা পরিচয়, তিনি পুরপিতা। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে দীর্ঘদিন লড়াই চালিয়ে যাচ্ছেন পুরপিতা বিশ্বরূপ দে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে বৃহস্পতিবার তার ওয়ার্ডে আয়োজন হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিন Association of Voluntary Blood Donors West বেঙ্গলের পক্ষ থেকে 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে'র ঐকান্তিক প্রচেষ্টায় বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরে। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদাতাদের উৎসাহ দিতে সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় পুরপিতা তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিশ্বরূপ দে। রক্তদাতাদের তিনি ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি এদিন এই মহান কর্মকাণ্ডে সামিল হতে দেখা যায় সমাজের বিশিষ্টজনেদের।
আজকের দিনটার অনেক তাৎপর্য আছে, কারণ থ্যালাসেমিয়া সম্বন্ধে আমাদের অধিকাংশ মানুষ সচেতন নয়। আজকের এই শিবিরটা একেবারে হার্ট অফ the সিটিতে রাস্তায় দাঁড়িয়ে অ্যাসোসিয়েশন অফ ভলেন্টারি ব্লাড ডোনার্সের সহযোগিতা নিয়ে কলকাতা পৌরসভা 48 নম্বর ওয়ার্ড করছে। একটাই কারণ, মানুষকে সচেতন হতে হবে থ্যালাসেমিয়া সম্বন্ধে, এবং সেই সচেতনতা শিবির এবং পাশাপাশি রক্তদান শিবির। কারণ থ্যালাসেমিয়ার ক্ষেত্রে রক্ত একটা বড় বিষয়, ফলে সেই কারণে রক্ত দরকার থাকে, সবসময় দরকার থাকে, ফলে রক্তদান শিবির হয়তো আয়োজনের দিক থেকে ছোট, কিন্তু মানবিকতার দিক থেকে একটা বড় বিষয় এবং সকলেই আসছেন। আমি সবাইকে অনুরোধ করব, দিনটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং আপনারা রাস্তায় থেকে মানুষকে সচেতন করুন, কারণ একটা সামান্য ভুলে জীবন নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণেই আজকের এই আমাদের প্রয়াস।
Bureau report, Channel 10।